আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? জুম্মা মুবারক। পাসপোর্টের বয়স পরিবর্তন করতে চাচ্ছেন, নামের কিছুটা পরিবর্তন করতে চাচ্ছেন, এনআইডি অনুযায়ী পাসপোর্ট তৈরি করতে চাচ্ছেন অথবা অলরেডি করে ফেলেছেন। প্রশ্ন আপনার মধ্যে আসতে পারে, ইকামা হবে কি, ছুটি লাগবে কি, নতুন বিষয়ে আসা যাবে কি, মালুমাত করা যাবে কি, ইকামার মধ্যে পরিবর্তন আসবে কি? তো চলুন, যারা পাসপোর্টের তথ্য পরিবর্তন করে ফেলেছেন অথবা করার পরিকল্পনায় আছেন তাদের নিয়ে আজকে তথ্য দিচ্ছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো লাগলে শেয়ার করবেন, কারণ এই ধরনের ইউনিক তথ্য আপনি অনেক সময় টাকা দিয়েও পাবেন না। প্রিয় দর্শক, আপনি চাইলে সৌদিতেও পাসপোর্ট সংশোধন করতে পারেন আপনার যদি এনআইডি কার্ড থাকে। তবে যখন আপনি সংশোধন করার জন্য এম্বাসিতে যাবেন, এম্বাসির শুরুতেই আপনাকে একটা অঙ্গীকারনামা দিবে, যেখানে আপনাকে সই করতে হবে। সেখানে উল্লেখ করা থাকবে পাসপোর্ট সংশোধনের কারণে যদি আপনার ইকামাতে কোনো সমস্যা হয় তার দায়ভার এম্বাসি বহন করবে না। এবং সেখানে আরও একটা তথ্য উল্লেখ করা থাকে, পূর্বের তথ্যে আপনি ফেরত যেতে পারবেন না। অর্থাৎ আপনি আহমেদ থেকে মোহাম্মদ হয়েছেন, আবার আহমেদে ফেরত যেতে পারবেন না। তো যারা পাসপোর্টের তথ্য পরিবর্তন করে ফেলেছেন অথবা করার পরিকল্পনা করছেন, তাদেরকে বর্তমানে যে অবস্থা সেটাই জানাচ্ছি। আপনার পাসপোর্টের তথ্য পরিবর্তন করার পরে আপনি পাসপোর্টটা চাইলে মালুমাত করতে পারবেন, আবশিরে মালুমাত হয়ে যাবে, নতুন পাসপোর্টের নাম্বার আবশিরে চলে আসবে, নতুন মেয়াদ চলে আসবে। ইকামা করতে পারবেন, ছুটিতে যেতে পারবেন, ছুটি থেকে আসতে পারবেন, চাইলে এক্সিটও লাগাইতে পারবেন। তবে আপনার ইকামার কার্ডের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। ইকামার কার্ডে ধরুন আপনার উদাহরণস্বরূপ মোহাম্মদ আলী দিয়ে আপনি সৌদিতে প্রথম পাসপোর্টটা মোহাম্মদ আলী ছিল, সেটা দিয়ে আপনি সৌদিতে প্রবেশ করছেন, তো আপনার ইকামার মধ্যে কিন্তু মোহাম্মদ আলী আসছে। এখন আপনি এনআইডি কার্ড অনুযায়ী আহমেদ আলী করেছেন, এটা কিন্তু আপনার ইকামাতে পরিবর্তন হবে না। আবশিরে মালুমাত হবে শুধুমাত্র পাসপোর্ট নাম্বার এবং মেয়াদ। ইকামার কার্ডের উপরে বা আপনার মূল ইকামাতে বা সৌদি সার্ভারে আপনার যে মোহাম্মদ আলী সেটাই থাকবে, আহমেদ আলী যে আপনি পরিবর্তন করেছেন সেটা আসবে না। তো এখন অনেকেই প্রশ্ন করবেন তাহলে ইকামা হবে? হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। বাট অদূর ভবিষ্যতে কী হবে সেটা জানি না, এখন হচ্ছে, আশা করি অদূর ভবিষ্যতে সমস্যা হবে না রানিং ইকামার ক্ষেত্রে। আরেকটা প্রশ্ন আসতে পারে যে দেশ থেকে আসতে সমস্যা হবে, ছুটিতে গেলে আপনার আসতে কোনো সমস্যা হওয়ার কথা না। নতুন ভিসার ক্ষেত্রে সমস্যা হবে। নতুন ভিসার ক্ষেত্রে এখন পর্যন্ত আমার কাছে যে তথ্য, শত শত মানুষের সাথে যোগাযোগ করে আমরা যে তথ্যগুলো পাচ্ছি সেটা হলো যে নতুন ভিসাতেও ছোটো মোটো পরিবর্তন করে আসতে পেরেছে, কোনো সমস্যা হয়নি। এখন প্রশ্ন হলো যে মেজর কোনো পরিবর্তন, অনেকে আছে যে নিজেকেই পরিবর্তন করে ফেলবেন, নাম ঠিকানা সব কিছু, সেক্ষেত্রে আমরা আসলে আপনাকে শিওর কোনো তথ্য দিতে পারতেছি না। হয়তো এম্বাসি আপনাকে প্রশ্ন করতেও পারে।
আর এই ধরনের প্রশ্নের সম্মুখীন হলে আপনি যে প্রুফ দিবেন যে আপনার পরিবর্তন হয়েছে বা করেছেন কী কারণে, তার প্রুফ আপনি এম্বাসিতে শো করতে পারেন। বাট ছোটো মোটো পরিবর্তন করে অনেকে নতুন ভিসাতে আসছে, কোনো সমস্যা হয়নি, বাট সামনে কোনো কিছু হবে কিনা জানি না। এ হলো যারা পাসপোর্টের তথ্য পরিবর্তন করেছেন বা করবেন, আপনাদেরকে বলে রাখি যে রানিং ইকামাতে কোনো সমস্যা হচ্ছে না এখন পর্যন্ত, আশা করি সামনেও সমস্যা হবে না। আর যেহেতু আপনাকে পরিবর্তন করতে হচ্ছেই এনআইডি কার্ড অনুযায়ী, সেখানে আপনি নিজেই আসলে নিজেকে দোষারোপ না করে সিস্টেমের উপরে নির্ভর হয়ে যাবেন। আর পাসপোর্ট মালামাত করতে চাইলে Bin Mishal ট্রাভেলসে যোগাযোগ করুন, আমরা আপনাকে পাসপোর্ট মালামাত দুই কার্য দিবসের মধ্যে করে দিব। আশা করি আপনার কোনো সমস্যা হবে না। কল করুন আমাদেরকে আমাদের অফিসিয়াল নাম্বারে, চলে আসুন Bin Mishal ট্রাভেলসে যে কোনো খেদমা সার্ভিসের জন্য। আল্লাহ হাফেজ।